রামকৃষ্ণ পরমহংস ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। এই বিখ্যাত মানুষটির মুখ নিঃসৃত প্রতিটি বাণী ও উপদেশ সার্বজনীন এবং অমূল্য। প্রতিটি বাণী আমাদের জীবনে চলার পথকে সহজ করে তুলবে। দুনিয়া বাস্তবে সত্য ও বিশ্বাসের একটি মিশ্রণ। বিশ্বাস তৈরি করে এমন জিনিসকে ত্যাগ করুন এবং সত্যকে গ্রহণ করুন। যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সদ্ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যেই মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালোই করে চলেছে। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়ে যায়। যত মত তত পথ। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। যেই ব্যক্তির মধ্যে এই তিনটি জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারবে না অথবা ঈশ্বরের দর্শন সে পাবে না। এই তিনটি জিনিস হলো লজ্জা, ঘৃণা এবং ভয়। যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখনই সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনই যখনই আমরা প্রসিদ্ধ হয়ে যাই, তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত নন, তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালো কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের কাজের জন্য ব্যয় করা উচিত। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে নেওয়া উপায় মাত্র।
জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। জ্ঞানের অর্থ হলো কাম ও লোভের থেকে মুক্তি। যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না। আপনি কোথায় নিজের ভেতরে দেখুন। কার্যকলাপ আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু উৎপাদনশীলতা আপনাকে মুক্ত করে। নৌকাকে সর্বদা জলের ওপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপর থাকা উচিত নয়। ঠিক এইভাবেই যার ভক্তি আছে এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে কখনোই সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। নিজের অতীতের মোকাবিলা বিনা আফসোসে করা, নিজের বর্তমানকে আত্মবিশ্বাসের মাধ্যমে সামলাও আর নিজের ভবিষ্যতের প্রস্তুতি বিনা ভয়ে নাও। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে একটি পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ প্রেম একই জিনিস। জ্ঞান আর প্রেমের মাধ্যমেই লক্ষ্যকে পূরণ করা যেতে পারে, আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশি সহজ। টাকা মাটি, মাটি টাকা। ঈশ্বরের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। ওইসব মানুষের জন্মই ব্যর্থ হয় যারা খুবই কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে এইভাবে নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভবেরই চেষ্টা করে না। সাংসারিক বিষয়ের ওপরে জ্ঞান এবং মানুষকে জেদি বানিয়ে তোলে। জ্ঞানের অভিমান হলো একটি বন্ধন। যেভাবে ধুলোপূর্ণ আয়নার উপরে সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেভাবেই মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। ঈশ্বরের সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। ধর্ম সম্পর্কে বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনা ততটাই কঠিন। নিজের বিচারগুলির ওপরে সৎ থাকা এবং সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলে তুমি নিশ্চিত সফল পাবে এবং সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয় শোনা হবে।
যেই ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে ফেলেছেন তার উপর কাম এবং লোভের বিষ কখনোই চড়ে না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি ভালো লেগেছে। তো এইখানেই ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.